আসসালামু আলাইকুম, welcome করছি ফাইজাস কুকিং রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে স্প্রিং রোল। একদম সহজভাবে এই স্প্রিং রোলের রেসিপিটা আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেই কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। প্রথমে আমি স্প্রিং রোলের ভিতরে পুরটা রেডি করব। একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। দিয়ে দিব পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা লালচে বাদামি করে ভেজে নিব। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। পেঁয়াজ আর রসুন আমি একসাথে কুচি করে এইভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এখন মশলা যোগ করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ ও স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিব আদা ও রসুনের পেস্ট। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি যোগ করব সামান্য পরিমাণ সয়া সস। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস যোগ করছি। নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গেলে যোগ করব প্রায় 1 কাপ পরিমাণ মুরগি, যে কুচি করে রেখেছিলাম মুরগির বুকের মাংসটুকু হাড় ছাড়া, সেই কুচি করা মাংস এখানে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি খানিকক্ষণ। মাংসের গা থেকে কিন্তু পানি উঠে আসবে, সেজন্য বাড়তি পানিটা যোগ করার প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিব গাজর কুচি। আমি এখানে গাজর কুচি করে রেখেছিলাম এরকম প্রায় 3 কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এরপর যোগ করছি বাঁধাকপি কুচি। এখানে প্রায় আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছিলাম কুচি করে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে বাঁধাকপি আর গাজরের গা থেকে পানি উঠে আসবে এবং এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে গাজর আর বাঁধাকপি আর মাংস। খানিকক্ষণ আরও ভাপে আমি রান্না করব, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। রান্না হয়ে আসলে এরকম সিদ্ধ হয়ে আসবে বাঁধাকপি আর গাজর। এখন যোগ করছি কাঁচামরিচ কুচি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে এখানে গোলমরিচ অথবা শুকনা মরিচও দিতে পারেন। এখন যোগ করব টমেটো সস। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে।
বাঁধাকপি আর গাজর প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন নামানোর পালা। ঠিক নামানোর আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার যোগ করছি আর সামান্য তেল যোগ করছি। এখন এই পুরো কর্নফ্লাওয়ার আর তেলটা আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব, তাহলে সুন্দর একটা মাখা মাখা একটা ভাব আসবে এবং স্প্রিং রোলের মধ্যে যখন এটা বসানো হবে তখন আর গ্রেভি ভাবটাও থেকে যাবে, খেতেও বেশ মুচমুচে হবে এবং ভালো লাগবে। তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটা, সুন্দর একটা গ্রেভিনেস চলে এসেছে। আমার স্প্রিং রোলের পুরটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখন চুলা থেকে এই পুরটা নামিয়ে নিব। এখন শিট দিয়ে স্প্রিং রোল বানানোর পালা। শিটটা আমি আলাদা একটা ভিডিওতে শিট কিভাবে তৈরি করতে হয় স্প্রিং রোলের সেটা দেখানোর চেষ্টা করেছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। এভাবে করে দুই পাশটা ভাঁজ করে চারপাশে ময়দা মাখনা দিয়ে চারপাশে আমি মুখটা এভাবে বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এভাবে ভাঁজ করে নিব। রোলের একটা শেপ দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার স্প্রিং রোল। এভাবে আমি আরও কয়েকটা স্প্রিং রোল আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি ঠিক এইভাবে। চারপাশটা আগে অবশ্যই সিল করে নিতে হবে, তারপর ভাঁজটা করতে হবে। এভাবে আমি ভাঁজ করে সবগুলো স্কোয়ার সাইজ করে এভাবে অনেকগুলো স্প্রিং রোল বানিয়ে ফেললাম। তো দেখতে পাচ্ছেন ঠিক কিভাবে আমি স্প্রিং রোলটা তৈরি করছি। এবার আমি দেখিয়ে দিব কিভাবে স্প্রিং রোল অনেক দিন ধরে ফ্রিজে সংরক্ষণ করবেন। এইরকম একটা ঢাকনাওয়ালা বাটিতে প্রত্যেকটা স্প্রিং রোল আলাদাভাবে রেখে তারপর বক্সে, এয়ারটাইট বক্সে আপনি স্প্রিং রোল রেখে দিতে পারবেন প্রায় অনেক দিন, এক মাসের মতো। এবার স্প্রিং রোলটা আমি ভেজে দেখাচ্ছি। প্যানে আমি তেল দিয়ে দিলাম, ডুবো তেলে স্প্রিং রোলটা ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পিও হবে এবং অনেক সময় ধরে এটা মুচমুচে থাকবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে দুপাশটা উল্টিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খুবই মজার এবং সহজ এই রেসিপিটা আপনারা কিন্তু বাসায় খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারেন এবং বাচ্চাদেরকে টিফিনে অথবা বিকালের নাস্তায় এই রেসিপিটা কিন্তু দিতে পারেন। তো আমার স্প্রিং রোলটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
গরম গরম সসের সাথে এই স্প্রিং রোলটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আপনারা কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।